আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কোনো সংখ্যাকে 5 দ্বারা ভাগ করে দেখাবো মাত্র 5 সেকেন্ডের মধ্যে। তো আমি যদি একটা সংখ্যা লিখি যেরকম 2 4 5 3 2 1 2, তো আমি খুব একটা বড়, অনেক বড় একটা সংখ্যা নিলাম। তো এটাকে আমরা 5 দ্বারা ভাগ করব। দেখো এটা ভাগফলটা আমি লিখে ফেলি 4 2 4 6 0 9 4, তারপর একটা দশমিক দিয়ে দেবো। এই সংখ্যাটাকে 5 দ্বারা ভাগ করলে এই সংখ্যাটা আসবে। তো এটা আমি কিভাবে করেছি, আমরা কিন্তু খুব সহজে করে ফেলতে পারছি। অনেক একটা বড় একটা সংখ্যা, এটাকে আমরা খুব সহজে 5 দ্বারা ভাগ করতে পারছি। তো এটা কিভাবে আমি করলাম, আমার ট্রিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি আরেকটা সংখ্যা নিই অনেক বড়, 2 3 2 4 5 1 4। তো এই সংখ্যাটা নিলাম, এই সংখ্যাটাকে আমি 5 দ্বারা ভাগ করব। আমি যে নিয়মে একটু আগে করেছিলাম সেই নিয়মে করব। তো তোমরা কি করবা, ওই উপরে যে সংখ্যাটা আছে তো সেটাকে কিছুই করার দরকার নেই, শুধু এটা 2 দ্বারা গুণ করে দিবা। তো শুধু আমি যদি এটাকে 2 দ্বারা গুণ করি, 4 দুগুণে 8, 2 একে 2, 5 দুগুণে 10, 10 10 0 হাতে আছে 1, 4 দুগুণে 8, 8 একে 9, তো তারপর হচ্ছে 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তো তারপর কি করবা, শেষ সংখ্যার আগের সংখ্যা দিয়ে একটা দশমিক দিয়ে দিবা। তো এইটাই হচ্ছে তোমার ভাগফল। তো আমি যদি তোমাদেরকে আরও একটা অঙ্ক করে দেখাই, যেরকম 2 4 3 2 1 4 3 5, তো অনেক বড় একটা সংখ্যা লিখেছিলাম, তো এটাকে আমি 5 দ্বারা ভাগ করব। তো অনেক বড় একটা সংখ্যা, এই সংখ্যাটাকে আমি 5 দ্বারা ভাগ করব। দেখো খুব সহজ। তো আমি যদি ভাগফলটা নিচে লিখি, 5 দুগুণে কত 10, 10 0 হাতে আছে 1, 3 দুগুণে 6, 6 একে 7, 4 দুগুণে 8, তো 8 লিখে নিলাম, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তো তারপর কী করবো, শেষ সংখ্যার আগের সংখ্যাতে একটা দশমিক দিয়ে দেবো। তো এটি হচ্ছে আমার ভাগফলটা। তো তোমরা এই নিয়মটা অনুসরণ করে যে কোনো সংখ্যাকে 5 দ্বারা খুব সহজে ভাগ করতে পারবে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।
এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে।